হ্যালো বন্ধুরা, Didir Rannaghor চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মায়ের হাতের রান্না। মায়ের হাতের রান্না মানে অন্যরকম একটা টেস্টি রান্না। সব বার থেকে, সব রেস্টুরেন্ট, হোটেল, সব কিছুর থেকে সেরা রান্না হচ্ছে মায়ের হাতের রান্না। তো আজকে আমার মা বানাবে নোনা ইলিশের বড়া। অনেকে আবার এটাকে নোনা ইলিশের পাতুরিও বলে। কুমড়ো পাতায় নোনা ইলিশের এই পাতুরিটা খেতে যা ভালো লাগে না, আহ সেই স্বাদ, সেই স্বাদ, স্পেশালি তাও আবার বৃষ্টি বর্ষার দিনে। তো কিভাবে এই নোনা ইলিশের বড়াগুলো তোমরাও বানাবে আমার মায়ের কাছ থেকে চটপট শিখে নাও, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। কথা দিচ্ছি, গরম গরম ভাতের সাথে একটা নোনা ইলিশের বড়া হলেই যথেষ্ট। আমার কাছে তো আমার মায়ের হাতের রান্নাই সবার থেকে সেরা। তোমাদের কার কেমন অবশ্যই কমেন্টে জানিও। সে কথা থাক, চলো তাহলে চট জলদি দেখে নেওয়া যাক কিভাবে আমার মা এই নোনা ইলিশের বড়াগুলো বানাচ্ছে। নোনা ইলিশের বড়া বানাতে অবশ্যই লাগবে হচ্ছে নোনা ইলিশ। আমরা কিন্তু এই লোনা ইলিশটা বাজার থেকে কিনে এনেছি। আর লাগবে হচ্ছে লাউ পাতা, চাল কুমড়া পাতা বা কুমড়ো পাতা। আমাদের বাড়িতে না একদম তাজা তাজা কুমড়ো পাতা হয়েছে। এই যে দেখো কুমড়ো গাছগুলো, এগুলো চারাগুলো মাই পুঁতেছে, দেখছো কত সুন্দর লাগছে। সেই কুমড়ো গাছ থেকে কিন্তু কিছু পাতা আমার মা তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছে।
তুমি জামাটা খুললে
ধুয়ে অবশ্যই কুমড়ো পাতাটাকে অল্প একটু লবণ দিয়ে হালকাভাবে একটু মাখিয়ে নিতে হবে। এবার ঝটপট লোনা ইলিশগুলোর কিন্তু আঁশগুলো ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর যদি লোনা ইলিশটা আঁশ ছাড়ানোই থাকে তাহলে তো কোনো ঝামেলা নেই, ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। এবার ধোয়ার জন্য আমরা অবশ্যই জল গরম করে উষ্ণ ঠান্ডা করে নেব।
তুমি জামাটা খুললে
সেই ফুটন্ত জলটা দিয়ে কিন্তু লোনা ইলিশের যে পিসগুলো সেগুলো ধুয়ে নেব। ধুয়ে যদি গোটা গোটা পিসে করতে চাই তাহলে গোটা গোটাই রাখবো, আর যদি টুকরো করে করতে চাই, মানে এক পিস ইলিশ দিয়ে যদি দুটো করে বড়া করতে চাই তাহলে অবশ্যই সেই ইলিশের পিসটাকে কেটে দুই টুকরো করে নেব।
তো রান্না বান্নায় কিন্তু জুড়ি মেলা ভার। তো
তারপরে লাগবে হচ্ছে কিছু মশলা। তোমরা শুনলে হয়তো একটু অবাক হবে, আহামরি তেমন কোনো মশলাই লাগে না, তাও খেতে এত টেস্টি হয়। হ্যাঁ ঠিক ধরেছো বন্ধুরা, আহামরি এমন কোনো মশলাই লাগবে না। লাগবে শুধু পেঁয়াজ বাটা আর লাগবে কাঁচা লঙ্কা বাটা। তার সাথে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিতেও পারো, নাও দিতে পারো, কাঁচা লঙ্কাতে বেশি ভালো হয়। আর লাগবে অল্প একটু রসুন বাটা, হলুদ গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, বাস এতেই হয়ে যাবে।
কই দিলা?
তো দেখো মশলার পরিমাণটা কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করে নিতে হবে আর রসুনটা অল্প একটু কম দিলেও হবে, পেঁয়াজটা অবশ্যই বেশি করে নিতে হবে। এবার দেখো আমার মা সব মশলা শিলপাটায় বেটে নিয়েছে। তোমরা চাইলে মিক্সচারেও বাটতে পারো, তবে শিলপাটায় বাটা রান্নার টেস্টই আলাদা। আমার মা কখনোই মিক্সচারে মশলা করে রান্না করে না, সব সময় শিলপাটায় বেটেই কিন্তু রান্না করে। তো দেখেই নিয়েছো পেঁয়াজের পরিমাণটা কিন্তু অনেকটা দেওয়া হয়েছে। আর এর সাথে অবশ্যই একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দেবে, একদম ছোট ছোট করে। তারপরে সেই বাটা সব মশলাগুলো, তার সাথে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, মানে আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু আর দিতে হবে একটু সর্ষের তেল।
সুন্দরভাবে কিন্তু এখানে মিশিয়ে নিতে হচ্ছে খুব সুন্দরভাবে। এটা খুব ইম্পর্টেন্ট, যাতে মাছগুলো খুলে খুলে না যায়, এটা তোমাকে মাথায় রাখতে হবে।
সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
আবার যাতে মশলা
এতে কিন্তু লবণ দিতে হবে না, কারণ এমনিতেই তো নোনা ইলিশ, সেই জন্য লবণ দেওয়ার দরকার নেই। আমরা যদিও ইলিশ মাছটাকে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে আবার ঠান্ডা জল দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি, তবুও কিন্তু নোনতা ভাবটা একটু থেকে যায়। তাই বেশি করে মশলা দিতে হবে, তাহলে আর নোনতাও লাগবে না, খেতে কিন্তু দারুণ লাগবে।
করে দাও তুমি পাতাটা খুল করে দাও,
সব কিছু মাখিয়ে নিয়ে ওই যে কিছুক্ষণ আগে কুমড়ো পাতাগুলো বা চাল কুমড়ো পাতাগুলো লবণ দিয়ে যে একটু মাখিয়ে রেখেছিলে না, এই জন্য কিন্তু অনেকটা নরম নরম হয়ে গেছে।
এই যে পাতাটা সুন্দর করে খুলতে হবে, তারপরে এই যে এইভাবে ভাঁজ করে দিতে হবে।
তোমরা যেভাবে ইচ্ছে ভাজ দিতে পারবে। এইবার ওই যে ইলিশের টুকরোগুলো সেই মাখিয়ে নেওয়া মশলার সাথে ভালোভাবে একটু মাখিয়ে নাও, যেন খুলে না যায় সেটা খেয়াল রাখবে।
খাওয়া জমে যাবে, টেস্টি টেস্টি।
তারপর এক পিস এক পিস করে মাছ দাও আর কিছু পরিমাণ করে মশলা দাও, ব্যাস। এইবার লাউ পাতাটাকে তোমাদের পছন্দ মতো ভাঁজ দিয়ে ব্যাস সিল করে নাও। দেখো আমার মা কি সুন্দর করে ভাঁজ
কয় নেই আরো লাগবে,
মশলা না
দিয়ে থালায় কিন্তু উল্টে রাখছে। এভাবেই কিন্তু বড়াগুলো তৈরি করে নিচ্ছে।
আরো মশলা
প্রথমেই বড়াগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। আগেই বলেছি আমার মায়ের হাতের লোনা ইলিশের বড়া মানেই স্পেশাল। দেখো বড়াগুলো দেখে কতটা ভালো লাগছে।
খাইলে
তোমাদের কার কেমন লাগছে জানি না, আমার কিন্তু কাঁচাই খেতে ইচ্ছা করছে, এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে।
করলো করলো না দিও।
তো যাই হোক, এখন রান্না কিন্তু আমার মা উনুনেই বেশিরভাগ সময় করে। তো দেখো উনুনটা জ্বালিয়ে নিয়েছে, জ্বালিয়ে ব্যাস একটা কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও গরম করে নিতে হবে। খুব বেশি তেলের দরকার নেই, ইলিশ মাছ থেকে এমনিতেই তেল বেরোবে, সেই জন্য অল্প পরিমাণে তেল দিলেই হবে।
বড়া বানানো আমার কমপ্লিট। এবার আমি বড়াগুলা ভাজতে থাকি।
গরম তেলে একটা একটা করে বড়া কিন্তু দিতে হবে। দেখতেই পাচ্ছ আমার মা কিন্তু একটা একটা করে দিচ্ছে। কেউ যদি ভাবো থাল উল্টে বড়াগুলো দিয়ে দেবো, এটা কিন্তু করবে না, একটা একটা করে সুন্দরভাবে বসিয়ে দেবে। বড়াগুলো ভাজার সময় দুটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে উনুন বা ওভেনের আঁচটা কখনোই হাইতে রাখা যাবে না, মিডিয়াম থেকে
বেশি ভাজলে
ওকে এক মিনিট পরে কিন্তু আমরা প্রথমবার যেটা আছে বড়াটাকে একটা পাল্টে দিয়ে দিল।
একটু কমিয়ে ভাজতে হবে। আরেকটা বিষয় হচ্ছে দিয়েই নাড়া যাবে না, প্রথম দুই তিন মিনিট ভেজে নিয়ে একবার হালকাভাবে নেড়ে দিতে হবে।
হুম, দেখো একটা পাল্টে দিয়ে দেওয়ার পরে কি হয় দেখো, অ্যাকচুয়ালি তেলে কিন্তু বড়াটা ভাজা হয় না, ভাজা হয় স্টিমে।
আমার মা দেখো খুন্তির যে কোনাটা, সেই কোনাটা দিয়ে কিন্তু উল্টে উল্টে দিচ্ছে যেন খুলে না যায়।
কারণ পাতাটা যে থাকে, পাতাটার আস্তরণটা অনেকটা মোটাই থাকে। হ্যাঁ, এবার সেখানে কিন্তু ওই ওই হিটটা গিয়ে পৌঁছায়, ওই স্টিমে কিন্তু ধীরে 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 মশলাটা সেদ্ধ হয়।
তোমরাও কিন্তু ঠিক মায়ের মতো করেই উল্টোবে, না হলে কিন্তু দেখবে খুলে গিয়ে ভেতরের সব মশলা বেরিয়েই যাবে।
এই জন্যই এর টেস্টটা কিন্তু আলাদা হয় একদম অনেস্টলি।
প্রথম একবার উল্টে তারপরে আবারও কিছুটা সময় ভেজে নিয়ে তারপরে আবার উল্টে দেব।
ও না,
এভাবেই একটু পরে পরে উল্টে পাল্টে যতক্ষণ না পর্যন্ত লাউ পাতার কালারটা একটু কালচে কালার হয়ে যায় ঠিক ততক্ষণ কিন্তু ভেজে নেব।
কয়জন যাইবেন?
কখনোই ঘন ঘন নাড়বো না, মোটামুটি দুই তিন মিনিট পরে পরে নেড়ে দেবো।
হ্যালো, দরপণ সুরেশ
আর খেয়াল রাখবো উনুন বা ওভেনের আঁচটা যেন হাইতে না থাকে, একদম মিডিয়াম থেকে একটুখানি কমিয়ে ভাজতে হবে।
না, ওই টোটো যাইতে নাকি জিজ্ঞেস
এইভাবেই কিন্তু বড়াগুলো ভাজতে হবে, তাহলে ভেতরের মশলা মাছ
কোথায়?
পারবা?
সব একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর বড়াটা খেতেও ভালো লাগবে। আর যদি হাই আঁচে ভাজি না, তাহলে কি হবে বলো তো, বড়া একদম উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কোনো কিছুই কিন্তু ভালোভাবে সেদ্ধও হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না, সেই ফ্লেভারটাই আসবে না।
রাইট না।
এই হচ্ছে ব্যাপার। এইভাবে দুই তিন মিনিট পরে পরে কয়েকবার উল্টে পাল্টে বড়ার কালার দেখো অটোমেটিক উপরের পাতাটা কালচে কালার চলে আসছে, তাই না? দেখো দেখেই বোঝা যাচ্ছে। আর কয়েকটা বড়া যে পরে দিয়েছে আমার মা আর কি পরের ব্যাচে, সেই বড়াগুলো দেখো এখনও একটুখানি পাতাগুলো সবুজ সবুজ আছে।
বড়া আমার ভাজা হয়ে গেছে। বড়া এখন আমি
তো যেই পাত মানে বড়ার পাতাগুলো কালচে কালার হয়ে আসবে সেগুলো কিন্তু অবশ্যই নামিয়ে নেবে।
নামাই নিচ্ছি। বড়া আমার ভাজা হয়ে গেছে। বড়া এখন আমি নামাই নিচ্ছি।
এদিকে বৃষ্টি তো পড়ছেই ঝমঝমিয়ে, ধোয়া ওঠা গরম গরম ভাত আর গরম গরম নোনা ইলিশ মাছের কুমড়ো পাতায় পাতুরি বা বড়া।
হুম, থাকলে দেখো এরকম যখন হয়ে আসবে তার মানে বড়াটা হয়ে গেছে। এবার আমার রাক্ষসী দিদিকে দিয়ে দেখাবো কেমন করে খাইতে হয়।
আহ কি যে ভালো, কি যে ভালো খেতে, কি বলবো, আর দেরি নয়, এখন কিন্তু আমরা
যে দেখো রাক্ষসী হাত পায়ে দেখবেন খাইবো,
খাইতে একটু ডাইয়া তুলে কড়াইটা তুলে
গরম গরম অলরেডি পরিবেশন শুরু করেই দিয়েছি। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল
ডাইয়ে তুলে
একটু ডাইয়ে তুলে বাপে বাপে
সত্যি। তোমরা ভাবছো এমনি শুধু ডায়লগ দিচ্ছি, একদম ডায়লগ না।
খাই
বৃষ্টি বর্ষার দিনে ঝাল ঝাল নোনা ইলিশের বড়া
দেখো এরকম সুন্দর সুন্দর করে থাক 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 হয়ে গেছে।
না ডাইয়ে তুলে ভাত খাই।
এইভাবে ধোয়া ওঠা গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবে একদম নোনা ইলিশের প্রেমে পড়ে যাবে, এইটুকু একদম গ্যারান্টি দিচ্ছি।
তো দেখো এখানে কিন্তু খালি এটা দেখা
দেখো আমার ভাই এদিকে খাওয়া অলরেডি শুরুও করে দিয়েছে।
একটা দিয়ে দিলাম একটা দেখো এখানে ভিতরে কি সুন্দর স্টাফিংটা রয়েছে, আর ভেতরে এই যে স্টিমে সেদ্ধ হয়, দেখো ভেতরের পাতা একদমই ওরকম থাকবে।
আর আমি তো বড়া হওয়া মাত্রই খেয়ে নিয়েছি, হতে হতেই এত ভালো লেগেছে না কি আর বলবো। তো তোমরাও অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো।
মশলাটা দেখো খালি পুরো দেখো, এই যে বড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে বড়াটা, এইটা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষে সাবার করে দেওয়া যাবে, দেখো ঠিক আছে।
আর আমার মায়ের হাতের লোনা ইলিশ মাছের বড়ার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মাকে বিভিন্ন রকম কমেন্ট করে উৎসাহিত করো, যেন পরবর্তীতে নতুন ভিডিও আনার ইচ্ছা প্রকাশ পায়।
এই যে দেখো এখানে মাছটা কি সুন্দর সেদ্ধ হয়ে এসছে, একদম দারুণ করে এক থালা ভাত হাম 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 করে খাই দেবো এগুলো একদম।
আসলে একটু আগের দিনের মানুষ তো, সেই জন্য না ক্যামেরার সামনে কথা বলতেই যায় না, ভিডিও করার কথা বললেই তাড়াতাড়ি করে রান্না করে ফেলে।
হুম তরকারির মধ্যে দিবি দেখো এরকম যখন হয়ে যাবে তার মানে
তো আজকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ক্যামেরার সামনে আনতে পেরেছি।
ভাত দেখবেন খাইবো।
তো এর আগেও দুই একটা ভিডিও করেছে, সব সময় কিন্তু অনেক বুঝিয়ে সুঝিয়ে আনি।
খাইতে একটু ডাইয়া তুলে কড়াইটা কই
তোমরা যদি ভালো করে কমেন্ট করে একটুখানি উৎসাহিত করে দাও না, তাহলে আমার মা কিন্তু প্রতিদিনই কোনো না কোনো রেসিপি আনার উৎসাহটা বেড়ে যাবে।
ও একটু ডাইয়া তুলে কড়াইটা কই
দেখা হচ্ছে তাহলে পরের রেসিপিতে।
হুম তরকারির মধ্যে দিবি
ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলো না।
দেখো এরকম যখন হয়ে যাবে তার মানে বড়াটা হয়ে গেছে। এবার আমার রাক্ষসী দিদিকে দিয়ে দেখাবো কেমন করে খাইতে হয়।
তোমরা কিন্তু সকলেই ভালো থেকো।